আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল আড়ং বুটিক্সের কিছু হচ্ছে টু পিস কালেকশন দেখিয়ে দেব। তো চলে আসছি নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এটা আড়ং বুটিক্সের বলার কারণ কি, এটা আড়ং সিস্টেমেরই। আড়ং সিস্টেমে যেই কাপড় পান আলহামদুলিল্লাহ একদম ওই সিস্টেমেরই। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে। মানে পাইকারি দামে হচ্ছে আপনার এত সুন্দর জিনিস পেয়ে যাবেন। এই যে বডিতে দেখেন কি সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেন স্কিন সিকোয়েন্স কাজ করা আছে। আর হাতটা দেখবেন, হাতটা এরকম এমব্রয়ডারি কাজ করা, দেন হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে। পুরা বডিতে হচ্ছে খুব সুন্দর স্টেপ স্টেপ করে হচ্ছে জরি সুতা দিয়ে একটা কাজ করা। দেন নিচেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে একটা লেস করা আছে। লেস না, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই জন্য এটা হচ্ছে আড়ং বুটিক্সের। আড়ং বুটিক্সের সেমটা এরকম পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে। তো এইটার সাথে যেই সালোয়ারটা আছে এটা হচ্ছে ডিভাইডার স্টাইলে। এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে, মানে প্যান্ট স্টাইলে না, একটু বেশি ঘেরালা স্টাইলে। এইখানে একটা কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। ঈদ উপলক্ষে আপনারা এত সুন্দর কালেকশনগুলি পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে বডি শুরু করে ফর্টি ফোর পর্যন্ত। তো এইগুলোর মধ্যে কিন্তু অনেকগুলি কালার হয়ে যায়, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর কাজ করাগুলি আপনারা কিন্তু আবারও দেখেন যে কাজ করাগুলি কতটা ফিনিশিং ভালো, মাল মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো করে কিন্তু ফিনিশিং করা আছে। তো আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পিচ কালার মাত্র ছয়শো টাকা করে, স্কাই ব্লু কালার মাত্র ছয়শো টাকা করে। এত সুন্দর কিছু আপনারা মাত্র ছয়শো করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটার কিন্তু ফিনিশিংই মাশাআল্লাহ অনেক ভালো। যারা হোলসেল নেন তারাও কিন্তু নিতে পারবেন। এটা একটা ইয়েলো কালার আর এটা একটা পিঙ্ক কালার। তো যারা যেটা নেবেন সেটা হচ্ছে পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। পাইকারি নিলে হচ্ছে স্ক্রিনে না থাকা নাম্বারে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবেন, পাইকারি দাম বলে দেওয়া হবে। আর যারা হচ্ছে খুচরা নেবেন তারা ছয়শো টাকা করে নিতে পারবেন। তো যার যেটা লাগে সে সেটা নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহ পাঠিয়ে দেবেন হচ্ছে এই নাম্বারে, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। নিত্য চলে আসবেন দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. নাম্বারটা স্ক্রিনে শো করা থাকবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।